আমি আরিফ বিন হাবিব কিভাবে নামাজ পড়ি এটাই কই আমি। এবার আমি আলোচনা, আমি নামাজে দাঁড়াবো, দাঁড়ানোর পর আল্লাহু আকবার বলবো আমি, এটা বলে তাকবীর বলবো আমি। এখন কথা হলো আল্লাহু আকবার যে বলবো এটার দলিল আছে কোথায়? তা আল্লাহু আকবারের দলিল সহিহ বুখারী সাতশো উনানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা কামা ইলা সালাহ, যখন নামাজে দাঁড়াইতেন, ইউকাব্বিরু হিনা ইয়াকুম, যখন দাঁড়াইতেন আল্লাহ নবী আল্লাহু আকবার বলতেন। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়ারকা, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলতেন। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়ারফাউ সুলবাহু মিনার রাকাআ, রুকু থেকে উঠার সময় আল্লাহ নবী আল্লাহু আকবার বলতেন। সুম্মা ইয়াকুলু ওয়া হুয়া কাইমুন সামিআল্লাহু লিমান হামিদা, দাঁড়িয়ে বলতেন সামিআল্লাহু লিমান হামিদা। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়াহবি, সিজদায় যাওয়ার সময় বলতেন আল্লাহু আকবার। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়াসজুদ, দ্বিতীয় সিজদার সময় বলতেন আল্লাহু আকবার। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়াকুমু মিনাস সিনতাইন, দুই রাকাত নামাজ পড়ার পর বৈশা যদি তৃতীয় রাকাত হয় অথবা চার রাকাতওয়ালা নামাজ হয়, ওঠার সময় আবার আল্লাহু আকবার বলতেন। তাহলে আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার বলার দলিল পাইলাম সহিহ বুখারীর সাতশো উনানব্বই নাম্বার হাদিস। আল্লাহু আকবার দলিল পাইছি কিনা? কোন জায়গায় যদি আমি দলিল না দিই খপ করে আমারে ধরবেন আজকে। এইগুলো আল্লাহু আকবার বলার দলিল। এবার হইলো হাত কতটুকু উঠাবো, এই তো। আচ্ছা মন দিয়ে শোনেন, মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুযায়ী, হ্যাঁ কথা শোনেন, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুযায়ী তিন হাজার তেত্রিশটা হাদিস হবে, এই অনুযায়ী মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস। এই হাদিসে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শুরু করতেন, কাব্বার, আল্লাহু আকবার বলতেন, ওয়া রাফা ইয়াদাই, হাত উঠাইতেন। হাত যখন উঠাইতেন, হাত্তা তাকুনা, হাতগুলা আল্লাহ নবীর এই পরিমাণ উঠতো, হাত্তা তাকুনা হাজওয়া মানকিবাই, কাঁধ বরাবর উঠাইতেন। বলেন কি বরাবর? হ্যাঁ, খুব মন দিয়ে শুনেন। তাহলে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর? কাঁধ। বলেন সবাই কি বরাবর? আমি চিন্তা করলাম আচ্ছা কাঁধ বরাবর পাইলাম, কারণ আপনারা টেনশনে পড়ে আছেন, হুজুর আমরা তো কান বরাবর উঠাই, ঠিক না? হ্যাঁ, আলোচনা পুরো শুনবেন। কাঁধ বরাবর পাইলাম, পাওয়ার পর এবার আমি আরিফ বিন হাবিব চিন্তা করে গেলাম, তো কাঁধ বরাবর পাইলাম, দেখি আর কিছু আছে কিনা। এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিস, মানে পরের হাদিসটা, এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস। এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন, আন্নাহু রাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহ নবীকে দেখলেন, কাব্বারা, উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন, রফা ইয়াদাই, নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন, হাত এমন ভাবে আল্লাহ নবী উঠাইলেন, হাত্তা ইউহাজি বিহিমা উযুনাই, দুই হাত কান বরাবর উঠাইলেন। তাহলে তিনশো নব্বই নাম্বার হাদিস কাঁধ বরাবর, তিনশো একানব্বই নাম্বার হাদিস কান বরাবর। এ বলেন আবার তিনশো নব্বই নাম্বার হাদিস কাঁধ, আর তিনশো একানব্বই নাম্বার হাদিস কান বরাবর। তাহলে তিনশো নব্বই নাম্বার হাদিস মুসলিম শরীফের কাঁধ বরাবর, তিনশো একানব্বই নাম্বার হাদিস কান বরাবর। এখন কানের লতি নামে কোনো শব্দ শুনছেননি? কানের লতি আমরা কিন্তু ছোটবেলা থেকে শিখছি কানের লতি বরাবর। এখন টেনশনে পড়ে গেলেন আপনারা, হুজুর লতির কথা কই পাইছেন? এই প্রশ্ন করেও লতির কথা এই তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষে আছে মুসলিম শরীফে। হ্যাঁ, এই হাদিসের শেষে আছে। বর্ণনাকারী কাতাদা। এই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্নাহু রাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা, আল্লাহ নবী তাকবীর বললেন, রফা ইয়াদাই, নবী হাত উঠাইলেন, হাত্তা ইউহাদি বিহিমা ফুরুআ উযুনাই, আল্লাহ নবী দুই হাত কানের লতি বরাবর উঠাইছে। মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস কাঁধ বরাবর। বলেন কাঁধ কি বরাবর? কাঁধ। তিনশো একানব্বই নাম্বার হাদিসে দুইটা আমল, একটা হলো কান বরাবর আর একটা কানের লতি বরাবর। এখন আসেন হুজুর, কাঁধ পাইলাম, কান পাইলাম, লতি পাইলাম, আপনারা আবার মুক্তবে শিখান যে দুই হাতের বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর থাকা, এটা কই পাইছেন? তহাবি শরীফ এক নাম্বার খন্ড একশো চৌচল্লিশ নাম্বার পৃষ্ঠা। এই পৃষ্ঠা আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীর বলে নামাজ শুরু করতেন, হাত উঠাইতেন, হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত্তা ইয়াকুনু ইবহামাহু, নবীর এই দুই বুড়ো আঙ্গুল মুবারক করিবা মিন শাহবাতাই উজুনাই, কানের লতি বরাবর আসতো। এখন আসেন, এখন প্রশ্ন হলো হুজুর কাঁধ মানবো না কান মানবো না লতি মানবো? এটা হলো প্রশ্ন। আমি আরিফ বিন হাবিব বলবো, আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয়। এখন আমার দিকে তাকান, আন্দাজি ঠিক করেন না, বুঝে শুনে করেন। এই দেখেন, এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে। আমার দুই হাতের দুই হাতের তালু দেখেন কাঁধ বরাবর, দুই হাতের তালু কি বরাবর, বুড়ো আঙ্গুল কি বরাবর লতি, আর দুই দুই হাত কান বরাবর। তাহলে লতি বরাবর হাত উঠাইলে কাদের হাদিসের আমল হয়, কানের হাদিসের উপর আমল হয়, লতির হাদিসের উপর আমল হয়। আমার সওয়াব বেশি দরকার, তাই আমি তিন হাদিসের উপর আমল করি। আর আপনি যদি সওয়াব কম দরকার হয় তো করেন কম। আমার যদি কেউ বলেন হুজুর আপনি এটা কেন করেন, আমার সওয়াব বেশি দরকার তাই এটা করি, এটার নামই হানাফি মাযহাব। এটার নাম কি মাযহাব? মনে করে নতুন ধর্ম। তাহলে হাত উঠাইলাম, রয়ে গেল, এবার হাত বাঁধবেন কই হুজুর? ঠিকই তো। এই ব্যাপারে তিনটা হাদিস শুনেন। এক, তিরমিজি শরীফের দুইশো বাহান্ন নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মুনা, নবী আমাদের ইমামতি করতেন। ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, আল্লাহর নবী বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন। কোথায় ধরতেন নাই? ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এটা আছে, কোথায় ধরতেন এটা নাই। আবার বলছি, ডান হাত দিয়ে বাম হাত ধরতেন, কোথায় ধরতেন এটা নাই। তাহলে হাদিস একটা পাইলাম তিরমিজি শরীফের দুইশো বাহান্ন নাম্বার, ডান হাত দিয়ে বাম হাত ধরতেন। এবার বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস শুনেন। এই হাদিসে আসছে কানান নবী কানান নাস ইউবারুনা আইয়াদআর রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা। সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে। বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে। বলেন ডান হাত বাম হাতের। প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা, বুখারীর হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা। এখন আপনাকে প্রশ্ন, হুজুর আমরা তো কবজি ধরি, এই তো, আরে আমরা কবজি ধরি না, তাহলে আবার আগের কথা, এমন এক হাদিসের উপর আমল করব যে হাদিসে বাহুও আসে, কবজিও আসে, তালুও আসে, যে আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয়, এমন কোন হাদিস পাই কিনা দেখি। আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস, হাদিস যা বলছি সব সহিহ হাদিস। আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস, এই হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা যহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি, নবী ডান হাত দিয়ে বাম হাত মুবারক এমন ভাবে ধরতেন যে নবীর ডান হাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ ধরতো, বাম হাতের কবজি ধরতো, বাম হাতের বাহু ধরতো। ওই আগের তিরমিজির হাদিসে আছেন দুইশো পঞ্চান্ন নম্বর হাদিসে আছে হাত ধরতেন, বুখারীর সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন, আর আবু দাউদের সাতশো সাতাইশ নম্বর হাদিসে পাইলাম বাহুও পাইলাম, কবজিও পাইলাম, হাতের এই তালুর পিঠও পাইলাম। তো এই হাদিসের উপর আমল করলে বুখারীর হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয়, তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয়, আবু দাউদের হাদিস অনুযায়ী কবজি, হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর আমল হয়। ভাই আমি এই জন্য এটা পালন করি। আমি কখনো কাউকে আঘাত করে কথা বলা পছন্দ করি না আমি, কিন্তু আমাকে যদি বলেন কেন, আমি বলবো এই কারণে আমি তিন সুন্নাহ পালন করে বেশি সওয়াব চাই। আমি আগেও বললাম ওই জায়গায় আমি বেশি সুন্নাহ পালন করে বেশি সওয়াব চাই। এবার শুনছেন দ্বিতীয় কথাটা, এটাই হানাফি মাযহাব। এটা কি মাযহাব? এটা কোনো নতুন ধর্ম না, এই ভুল বুঝবেন না। এবার আসেন হাত বাঁধবেন, এই তো কি করবেন, হাত বাঁধবেন। এই এই কথাগুলোর বিরুদ্ধেও যদি কারো কেউ থাকেন মন দিয়ে শোনেন, শিক্ষিত কোনো যুবক ভাইরা যদি থাকেন শোনেন, শোনার পরে আমার বিরুদ্ধে কিছু লেখার আগেও আপনি অন্তত মাথাটা লাগায় চিন্তা করবেন যে আসলে রসুলের সুন্নাহ কোনটা। আর আমি তো কাউকে আঘাত করে কাউকে ইঙ্গিত করে কিছু বলছি না, আমি শুধু বলছি আমার সালাত শুদ্ধ কিনা, আমার সালাত কি কিনা, আমার নামাজ। আমি পড়াশোনা কইরা মনে করছেন যে আন্দাজে আমল করবো নামাজ শুদ্ধ হবে না, পাগল নাকি আমি? হ্যাঁ, তা আমি পড়ছি কি করতে? একজন ডাক্তার ডাক্তার হয়েছে, ডাক্তার হওয়ার পর ওনারা আপনি বললেন তুমি পাগল, বেচারা কষ্ট পাবে না? তা আমি এই ষোলো বছর বিশ বছর পড়াশোনা করলাম ভুল আমল করার জন্য না সঠিকটা জানার জন্য? তাই ভাই আমি আমারটা বলছি। এখন আসেন হাত রাখা। সহিহ ইবনে হিব্বা, সহিহ ইবনে হিব্বান, আরো অনেকগুলা কিতাব আছে, বলে এই জায়গায় খালি মুসান্নাফ ইবনে আবি শাইবা মনে রাখবেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন নয় পাঁচ নয়, তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস। আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণনা, তিনি বলেন রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা ইউমনা আলাল ইউসরা, আমি আল্লাহর নবীকে দেখলাম আল্লাহর নবী ডান হাত দিয়ে বাম হাত ধরছেন, ফিস সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাবির নিচে হাতটা রাখছে।
আমি আল্লাহ নবীকে দেখলাম, আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন, আমি আল্লাহ নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নাভির নিচে। আর যে আগের আমলটা বললাম, যদি এই জায়গায় ধরেন অটোমেটিক আপনার হাত নাভির নিচে চলে যাবে। আল্লাহ নবীকে দেখলাম আমি নাভির নিচে রাখছে। এটা হলো মুসান্নাফ ইবনে আবি শাইবার তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা, সনদ সহিহ। তিন হাজার নয়শো ষাট নাম্বার হাদিস যে বর্ণনা, ওইটারও সনদ সহিহ। ওই বর্ণনার মধ্যে এক তাবির বর্ণনা আছে, সনদ সহিহ। উনিও বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের পদ্ধতি এটাই যে ডান হাতকে বাম হাতের উপরে রাখা। শুধু তাই না, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই রহমতুল্লাহি আলাইহি বলেন, নাভির নিচে হাত রাখা এটা আল্লাহর নিকটে হওয়ার বেশি উপায়। কার উস্তাদ? কইতে শরম করে, কার উস্তাদ? জি, মানে এটা চিন্তা করে পড়ে গেছেন আপনি, ইন্না হুজুর ইমাম বুখারীর উস্তাদ নাভির নিচের কথা কইছে, টেনশনে পড়ে গেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই উনি বলেন, নাবি তাহতা সুররা, নাভির নিচে হাত রাখাটা আকরাবু ইলাল্লাহ, এটা আল্লাহর কাছে অধিক পৌঁছার এবং আল্লাহর আনুগত্য বেশি প্রকাশ পায় নাভির নিচে হাত রাখলে। আমি কিন্তু বলছি না অন্যগুলা ভুল, এটাও একবারও বলি নাই। আমি বলছি আমি কেন এইভাবে নামাজ পড়ি। তো আমি ভাই এই জন্য বলি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ একটা কথা বলছে, তো আপনি ওই যুগে একটা বলছেন, তা আপনারটা আমি কেন শুনবো, ওনারটা না শুই না? না যদি বলেন না হুজুর আমারটাই শুনতে হবে ওনারটা শুনেন না, তখন আমি কমু আচ্ছা তো কি করা, ঠিক আছে আপনারটাই শুনিয়া আইন, কি করবেন কোন। এই তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের কথা তুই আপনারটা শুনবো না। আমি আবারও বলছি, আমি এইভাবে কেন নামাজ পড়ি শুধু এগুলা বলছি। এবার আসেন, হাত রাখলাম, রাখার পর এবার সালাত শুরু হয়ে গেল। তো মোটামুটি যেতটুকু নিয়ে আপনাদেরকে নতুন ভাবে কিছু শিখাইতে চাই এতটুকু কিন্তু হয়ে গেছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট, তিন হাজার নয়শো ষাট, তিন হাজার নয়শো তেষট্টি, তিনোটার সনদ সহি। খোলেন, তিনোটার সনদ সহি। হ্যাঁ, একটা কথা আছে, এই তিন হাজার নয়শো উনষাটের উপরে অনেকে প্রশ্ন করে, আপনারা যে হাদিস করেন এই হাদিসটা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে নাই। কথাটা সঠিক না। কিছু পাণ্ডুলিপিতে নাই, এটা সঠিক, কিছু পাণ্ডুলিপিতে আছে। এখন যদি বলেন হুজুর কিছু পাণ্ডুলিপিতে কেন নাই, আমি বলবো তিরমিজি শরীফেরও অনেক হাদিস এই পাণ্ডুলিপিতে আছে তো আরেকটা নাই, সেখানে কেন নাই? তিরমিজি শরীফের পাণ্ডুলিপির তিনজন বর্ণনাকারী বলি, একজন আব্দুর রহমান মুবারকপুরি, ওনার একটা পাণ্ডুলিপি আছে, শুআইব আল আরনাউত ওনার একটা পাণ্ডুলিপি আছে, আহমদ শাকের ওনার একটা পাণ্ডুলিপি আছে। তিন পাণ্ডুলিপি খোলেন, দেখবেন একটাতে কিছু হাদিস আছে, আরেকটাতে কিছু নাই। যদি বলেন একটাতে কিছু থাকা আরেকটাতে কিছু নাই, এটা মানি না, তো তিরমিজিও তো মানবেন না, এটা তো ছয় কিতাবের এক কিতাব। তাহলে এই অভিযোগ সঠিক না। সহিহ হাদিস যেখানেই পাবো সেখান থেকে নিব, এটা যেই কিতাবই থাক। সহিহ হাদিস যেখানে পাবো সেখান থেকে নিব, এটা যে কিতাবে থাক। এই হলো আপনি সালাত শুরু করলেন। এখন আপনি নামাজ শুরু করার পর আপনি ইমামের পিছনে যখন দাঁড়ান, ইমাম সাহেব কেরাত পড়ে, তখন আমরা বলি আমরা কেরাত পড়ি না। কেন পড়ি না? সূরা আরাফে আল্লাহ পাক রব্বুল আলামিন গালিবান দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কুরিআল কুরআন, যখন কোরআন পড়া হয়, ফাসতামিউলা, এক নাম্বার হুকুম কান পেতে শোনো, দুই নাম্বার আনসিতুলা, এবং চুপ থাকো। তাহলে কোরআন পড়া হলে দুই হুকুম, এক কান পেতে শোনা, দুই চুপ থাকা। আমি আবার বলছি, কোরআন যখন পড়া হয় তখন আল্লাহর হুকুম দুইটা, এক কান পেতে শোনা, দুই চুপ থাকা। এই আয়াতের ব্যাপারে প্রায় সকল মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম, শুধু তাই না, তাফসিরে তবারির যে মুফাসসির, তাফসিরে তবারি কেন বললাম? একটা কারণ আছে, কারণ তাফসিরে তবারিটা আমাদের দেশের এক শ্রেণীর, এক শ্রেণীর মানে যে শ্রেণীর হোক তারা ফলো করে, ওই কিতাবেরও মুসান্নেফ বলছে এই আয়াত হলো নামাজের ব্যাপারে, অর্থাৎ নামাজে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুক্তাদি তখন চুপ থাকবে, মুক্তাদি তখন কি থাকবে? এই জন্য আমি চুপ থাকি। মানে আপনারা থাকেন কিনা জানি না, মানে আমি কিন্তু আমার বলতেছি, কেন বলতেছি জানেন? আপনাদের কাউরে যাতে আমি কোনো আঘাত না করি, সব আমি বলতেছি। আমি এভাবে নামাজ পড়ি, এভাবে হাত উঠাই, কেন উঠাই? আমার বেশি সওয়াব দরকার, তাই। কেয়ামতের মাঠে ঠিক আছে একটা সওয়াবের জন্য, তো ওই দিন যেন আল্লাহ না ঠেকায়, তা আমার সওয়াব বেশি দরকার ভাই, আমি এই কারণে করি। আমি ঝগড়ামুক্ত থাকতে চাই, এই জন্য আমি ঝগড়া করতে চাই না। বলতে পারেন কেন? কারণ নবীজি বলছে আনা জাইমুন বিবাইতিন ফি রাবজিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ, যে ব্যক্তি ঝগড়া করা ছেড়ে দেয় আমি নবী জান্নাতের মাঝখানে তার একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম। এই জন্য আমি ঝগড়া করতে চাই না। আমারে যদি কেউ বলেন হুজুর আহেন, পারলে আমার সাথে বসেন, আমি বলবো বসা বসির দরকার নাই, আমি এইভাবে নামাজ পড়ি এই এই হাদিসের কারণে, এইভাবে হাত উঠাই ওই ওই হাদিসের কারণে, এইভাবে হাত বাঁধি এই এই হাদিসের কারণে, আমি এইভাবে আমল করলে দেখি তিন সুন্নাহ পালন করা হয়, আমি এইভাবে হাত বাঁধলে দেখি তিন সুন্নাহ পালন করা হয়, আমি ওইভাবে হাতটা উঠাইলে দেখি তিন সুন্নাহ পালন করা হয়, সুন্নত তিনটা পালন করলে তিন সুন্নতের সওয়াব হয়, এই জন্য আমার সওয়াব বেশি দরকার তাই করি। আপনি ঝগড়া করলে অন্য জায়গায় যান, আমার সাথে না। কেন? আমি ঝগড়া পারি না, একদম সত্যি কথা। আবার যদি কোন হুজুর বহস করেন আসেন, আমি বহসে জিরো, একদম কোনো মোটেই যোগ্যতা নাই আমার, আপনাদের সাধারণ কারোর সাথে পারবো না, আর তো আলেম দূরের কথা। আল্লাহ আমাদের সকলকে ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এবার আসেন, নামাজের তো ব্যাপারে ভালোই শুনলেন, এখন যে কথাগুলো বলবো এগুলো শুনলে অনেক মুরব্বীদের কষ্ট লাগবে, বাকি যাদের ভিতরে এই রোগ আছে তাদের কষ্ট লাগবে, রোগ না থাকলে লাগবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা, এক সাহাবা আসার পর উনি নামাজ পড়লেন, আল্লাহু আকবার। নামাজ পড়ার পর আল্লাহ রসুলের সামনে গেলেন, যাওয়ার পর সাল্লাম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর ফরদ্দা আলাইহিস সালাম, আল্লাহ নবী সালামের জবাব দিলেন। নেওয়ার পর বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়ো নাই।
উনি আবার গেলেন, আবার নামাজ পড়লেন, আবার আসলেন, আবার সালাম দিলেন। আল্লাহ নবী বললেন তুমি আবার যাও, আবার নামাজ পড়ো। আবার গেলেন, আবার নামাজ আদায় করলেন, আবার আল্লাহ নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবী সালামের জবাব নিয়ে বললেন আবার যাও, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিন ভা তিনবার এইভাবে হওয়ার পর আল্লাহ নবী তাকে বললেন তুমি যাও আবার নামাজ পড়ো। ওই সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ মা উহসিনু গায়রা, আমি এর চাইতে ভালো সুন্দর নামাজ পড়তে পারি না। আল্লিমনি, আমাকে আপনি নামাজ কিভাবে পড়তে হয় শিখায়া দেন। নবীজি বললেন ইদা কুমতা ইলা সালাহ, যখন নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাকাব্বির, তখন তুমি তাকবীর বলবা। তাকবীর বলার পর ফাকরা মা তায়াসসারা মাকা মিনাল কোরআন, কোরআনের যেই জায়গা সহজ ওই জায়গা থেকে পড়বা। এবার শুনেন, পড়ার পর সুম্মার কার পর রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থিরতার সাথে রুকু করবা, যতক্ষণ তোমার ইতমিনান না হয় ততক্ষণ তুমি রুকুতে থাকবা। এরপর আল্লাহ নবী বলেন সুম্মার ফারাসাকা মিনার রুকুই হাত্তা তাতাদিলা কাইমা, এরপর রুকু থেকে দাঁড়াইবা, সোজা হয়ে দাঁড়াইবা, বাঁকা হয়ে থাকা যাবে না। হ্যাঁ, সোজা হয়ে দাঁড়াইবা। আমাদের অনেকে এইভাবে বাঁকা হয়ে থাকে আর বুঝায় ও ইমাম সাহেব তাড়াতাড়ি সেজদায় যান, বাঁকা হয়ে থাকে, উঠা ভাই হুজুর আমার কাজ আছে তো, তাড়াতাড়ি সেজদায় যান। কষ্ট নিয়েন না, যাদের মাজায় সমস্যা ভিন্ন কথা, যারা এমনি কুজা এদের জন্য না এটা, যারা এমনি সুন্দরভাবে হাঁটতে পারেন কিন্তু নামাজে গেলে রুকুর থেকে উঠে এইভাবে দাঁড়ায় থাকেন, হ্যাঁ মানে এইভাবে আপনি বাঁকা হয়ে থাকেন, পুরোপুরি দাঁড়ান না। আল্লাহ নবী কয় হাত্তা তাতাদিলা কাইমা, তুমি পরিপূর্ণভাবে দাঁড়াইবা, সোজা হয়ে দাঁড়াইবা। দাঁড়ানোর পর সুম্মা সুজুদের পর সেজদা করবা, হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থিরতার সাথে সেজদা করবা। দুই সেজদার মাঝখানে বসবা। এই দুই সেজদার মাঝখানে অনেকে এইভাবে বাঁকা হয়ে থাকে, ঠিক না? দুই সেজদার মাঝখানে মানে উঠে বাঁকা হয়ে থাকে, হুজুর আরেকটা সেজদা তাড়াতাড়ি দেন, এইভাবে থাকে। মনে রাখবেন বাঁকা হওয়ার এই বাঁকা হওয়াটা যদি বেশিরভাগ নিচের দিকে থাকে তো আপনার তো সেজদা একটা হইলো। আরে বাঁকা হওয়া যদি বেশি নিচের দিকে থাকে তো আপনার সেজদা দুইটার দেওয়ার কথা না, তো আপনার তো কোনো ওজোর নাই, আপনি ইচ্ছা করে এইভাবে রইছেন, মানে আপনি এক সেজদা থেকে এখনো উঠেন নাই, দুই সেজদার মাঝখানে আপনি বসেন নাই। আল্লাহ নবী বললেন এইভাবে দুই সেজদার মাঝখানে বসবা। ইফআল যালিকা ফি সলাতিকা কুল্লিহা, আমি যেইভাবে তোমাকে নামাজ শিখাইলাম এইভাবে তুমি নামাজ পরিপূর্ণ করবা। নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর, নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে, এই আমলগুলা করবেন। নবীজির সাহাবা হযরত মুআজকে আল্লাহ নবী বলেন, মুআজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। আবার বললেন মুআজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। সাহাবা নবীর যেটা কওয়ার কথা উল্টা নবী সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। নবী সাহাবারে কয় ভালোবাসার দাবি নি বলিলা তাদা আন্না দুবরা কুল্লি সালাতিন মাকতুবা আন তাকুলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি।
ইবাদাতিক। মুআজ, তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না, সালাম ফিরানোর সাথে সাথেই তুমি পড়বা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। তুমি জিন্দেগিতেও নামাজের পরে আমলটা ছাড়বা না। তা আশাবাদী আমি। আপনারা সালাম ফিরানোর পর ইমাম সাহেব যারা আছি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আছি, আমি যেই যেই মসজিদগুলা আমার তদারকিতে আছে সব মসজিদে আমলগুলা সালাম ফিরানোর পর মুসল্লিদেরকে আমল করার সুযোগ দেওয়া। তো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক এই আমলটা করা। আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়া। আর কিছু তাসবিহাত আছে, তিনবার সুবহানাল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। নিরানব্বই হওয়ার পর চৌত্রিশতম বারে পড়বেন, মানে চৌত্রিশতম বার মানে আল্লাহু আকবার তেত্রিশ বার বলার পর চৌত্রিশতম, আর তিন তেত্রিশে নিরানব্বই হওয়ার পর একশতম বারে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি কেউ পড়ে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই একশো বার হওয়ার পর গুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও তার গুনাহ আল্লাহ মাফ করেন। আরেকটা পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস একটুকুই, একশো বার। কয়বার? এটা যদি একশো বার পড়েন, আল্লাহ নবী বলেন এটা পড়লেও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর আয়াতুল কুরসি পড়বেন, বুলুগুল মারাম সাতানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা। কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মরবে আর জান্নাতে যাবে। এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা। মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান। তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না। মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন, আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন। এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয়, মুনাজাতে যদি কারো শরীক হইতে মন চায় হবেন, মন না চাইলে হবেন না। কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ, এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন। কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না। মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরীক হবেন, মন না চাইলে শরীক হবেন না। মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। মনে থাকবে? নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করব না, আমি দাঁড়ায় সুন্নত আপনি পড়েন, আপনার কোন ইমাম সাহেব না করছে কোনোদিন? তা আন্দাজি অভিযোগ দেন কেন? এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরীক হবেন, মন না চাইলে শরীক হবেন না। যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। তারা কি বলছে? আমিন আমিন বলছে। এটা বলার পর এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে কি ক্ষেত্র? তখন বলবে আলা হাজরামি, নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব, ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে। আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল, বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে। আমরা মুসলমানরা কি কম বিপদে আছি? যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত, তো ঠিক আছে মাশাআল্লাহ, আপনি খতিব হয়ে যান মসজিদের, যেহেতু আপনি এত পেরেশান মুক্ত। একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি, বাকি বললাম মুনাজাত এটা বাড়াবাড়ির জিনিসটা, কারো মন চাইলে করবে, কারো মন চাইলে করবে না। আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে, আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে এই বর্ণনা, লম্বা আলোচনা, ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে। তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের, হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন, তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছি। এবার আসেন মসজিদে তো ঢুকলেন, অনেক আলোচনাই তো শুনলেন, কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খায়া যারা মসজিদে ঢুকেন, কি রসুন আর কাঁচা পেঁয়াজ মুড়ি বানায়া মাত্র খায়াটায় ঢুকছেন মসজিদে, এটা করেন না। তিরমিজি শরীফের তিন হাজার নয়শো সাতাশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আন্নান নাবিয়্যা নাহা আন হাতাইনি শাজারাতাইন, নবীজি এই দুই গাছ থেকে নিষেধ করেছেন। নবী বলেন মান আকালাহুমা, এই দুই গাছ তথা ইয়ানিল বাসলা ওয়াস সুমা, কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায় ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, সে যেন আমাদের মসজিদের কাছেও না আসে। নবীজি বলেন কেউ যদি কাঁচা পেঁয়াজ আজ কাঁচা রসুন খায় সেজন্য আমাদের মসজিদের কাছে না আসে। হ্যাঁ, যদি আপনি খাইতে হয়, যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো খায়া মসজিদে আসতে হয়, তাহলে ব্রাশ করে আসবেন। কি করে আসবেন? ব্রাশ। কেন ব্রাশ করে আসবেন? মুসলিম শরীফের হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, এই যে গন্ধযুক্ত গাছ, এই গন্ধযুক্ত গাছ যারা খায়, নবী বলেন মান আকালা মিন হাযিহি শাজারাতিল মুনতিনা, মুনতিনা মানে গন্ধযুক্ত গাছ, যে গাছের গন্ধ আছে যারা খাও, ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, মসজিদে আসবা না। প্রশ্ন হতে পারে কেন? নবীজি বলেন ফাইন্নাল মালাইকাতা তাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা বিহিল ইনসু, কয় মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে, যেই গন্ধে মানুষ কষ্ট পায়, ওই গন্ধে ফেরেশতাও কষ্ট পায়।
মানুষ যেই গন্ধে কষ্ট পায় ওই গন্ধে কে কষ্ট পায়? তাহলে পেঁয়াজ রসুন, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না। যদি কোনো মুসল্লি নাও থাকে তাও আসবেন না। কেন মসজিদে আসবেন না মুসল্লি না থাকলে? কারণ ফেরেশতা মসজিদে আছে। তখন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ, এটা যেমন মানুষ সহ্য করতে পারে না, ফেরেশতাও সহ্য করতে পারে না। এবার বলেন তো, কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যদি যাওয়া নিষেধ হয়, সিগারেট খেয়ে না, ওটা গন্ধ তো অনেক সুন্দর, হ্যাঁ নিষেধ না? সিগারেটের দলিল কি? সিগারেট যে দুর্গন্ধ, এটা খেয়ে যাওয়া নিষেধ, দলিল কি? এই হাদিস দলিল। কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয়, যেটা একটা হালাল, পেঁয়াজ হালাল না হারাম? রসুন হালাল না হারাম? হালাল। এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ। ধূমপানের প্যাকেটের উপরে কি লেখা থাকে? এটা কি এখনো আছে? এখন তো নতুন কথা, ধূমপান মৃত্যু ঘটায়। তো যেই জিনিসের উপর লেখা মৃত্যু ঘটায়, এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাশাআল্লাহ ফেরেশতাদেরকে আনন্দ দিতে চান, তাহলে ফেরেশতাদেরকে কষ্ট দেওয়া যাবে না। ভাই কষ্ট নেন নাই তো আপনারা? মানে বলতে চাইলাম আমি তো খাইতে নিষেধ করিনি নাকি? হ্যাঁ জর্দা না, জর্দা খেয়েও যাবেন না, পানও জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে, একদম আপনি ব্রাশ করে যাবেন। এগুলা খাওয়ার পরে অনেকে মাশাআল্লাহ কি করে পান চাবাইতে চাবাইতে মসজিদে গিয়ে পান ফালায়া দাঁড়া আল্লাহু আকবার, মানে কি? আরে ভাই হ্যাঁ এটা কেন? না না এটা করবেন না। চিন্তা করে হুজুর আপনি, এই আমি পান খাই না, এই কথা কইয়া লাভ নাই। জিজ্ঞান হুজুর করে আমি পান খাইতে দেখছেন কখনো? চিন্তা করে হুজুর মনে কয় না, নিজে মনে পান খায়। আমি খাইলেও, আমি যদি কখনো খাইতামও তাও বলতাম আপনি পান খায় মসজিদে যায় না। শরীয়ত কি আমার উপরে চলে নাকি? কোরআন সুন্নাহর উপর শরীয়ত চলে এখানে মানুষকে। তো পান খেয়েও যাবেন না, বিড়ি সিগারেট এটাও যাওয়া যাওয়া যাবে না। আর হলো আপনার কি ওই যে পেঁয়াজ রসুন। হ্যাঁ নবীজি বলছে একান্ত যদি তোমাদের ফাইনলা বুদ্দা কুনতুম আকিলিহা ফাইন কুনতুম লা বুদ্দা আকিলিহিমা, তোমরা যদি পেঁয়াজ রসুন খেতেই হয় ফামিতুহুমা তবখ, এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সেদ্ধ করো, রান্না করে এইগুলাকে পরিশোধন করে এরপরে খাও, তখন আর গন্ধ হবে না। তাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ইত্যাদি এগুলা খেয়ে মসজিদে যাওয়া ঠিক না, মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক হবে না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম, বিশেষ করে একটু একটু বসেন, সর্বশেষ জানতে চাই, বলেন তো আমি যে সালাতের পদ্ধতি বর্ণনা করছি এইভাবে কে নামাজ পড়ে? আপনারা বলেন আপনি, আপনি কে? হ্যাঁ আমি, আমি আমি যেই পদ্ধতি নামাজ পড়ছি আমি ওইটা বলছি। এই জন্য কেউ মনে করবেন না যে না হুজুর আপনি মনে ওনারটা না করছেন, না না আমি এভাবে পড়ি। বাকি বুঝার বুঝে বুঝার থাকলে তো বুঝে নেবেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমাল করার তৌফিক দান। আচ্ছা এই উডার আগে করবেন না, এ বসেন বসেন একটু বসেন, সবাই বসেন বসেন, রুমাল রুমাল রুমালে একটু দান করেন, আপনারা বসেন, কেউ উঠবেন না। আল্লাহর।